নমস্কার। তাহলে বলতেই হয় শুভেন্দু অধিকারী যে দাবিগুলো করছে সেগুলো সঠিক। তা না হলে যদি শুভেন্দু অধিকারীর কথা মিথ্যা হতো তাহলে তৃণমূলের কোনো নেতা নেত্রী কি এতক্ষণে চুপচাপ বসে থাকতো? গত সোমবার রাতে উত্তর চব্বিশ পরগনা জেলার পানিহাটির তৃণমূল কর্মী নঈম আলী ওরফে নেপালির বাড়ি থেকে বিপুল অস্ত্র উদ্ধার করেছে পুলিশ, যার মধ্যে রয়েছে একটি স্টেন গান, তিনটি দেশি রিভলভার এবং প্রচুর কার্তুজ। তবে নঈম আলী চম্পট দিয়েছে। নঈম আলী পানিহাটি পুরসভার ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ দের ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে। তবে কেবল কাউন্সিলর নয়, সে পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত বলে জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিধায়কের সাথে নঈম আলীর দুটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে তিনি পরামর্শ দিয়েছেন যে বিধায়ককে জেরা করলেই নঈম আলীর হদিশ মিলবে। শুভেন্দু অধিকারী লিখেছেন, তৃণমূল বিধায়কের ঘনিষ্ঠ বেআইনি আগ্নেয়াস্ত্র কারবারি পলাতক। উত্তর চব্বিশ পরগনার পানিহাটি বিধানসভার বাসিন্দা নঈম আনসারির বাড়ি থেকে বিপুল পরিমাণ অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত এই নঈম আনসারিকে প্রায়শই নির্মল ঘোষের সাথে দেখা গিয়েছে। বহুবার উনাদের একত্রে ফ্রেমবন্দি হওয়ার ছবি ভিডিও উপলব্ধ হয়েছে। পানিহাটি পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা নঈম আনসারি নেপালি আবার পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিশ্বনাথ দের ডান হাত হিসাবেও এলাকায় পরিচিতি রয়েছে। শুভেন্দু অধিকারী আরও লিখেছেন, বেআইনি অস্ত্রশস্ত্র উদ্ধারের পরে এই মুহূর্তে নঈম আনসারি পলাতক। আমি রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে বলবো, আপনারা তদন্তের বিষয়ে পানিহাটির বিধায়ক নির্মল বাবুর সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিশ্চিত বিধায়ক নির্মল ঘোষ আপনাদের নঈম আনসারি কোথায় আছে তার খোঁজ দিতে পারবেন। যুব নেতা মনীষ শুক্লা খুনের আসামিও তো নাকি ওনার আশ্রয়ী ছিলেন। এই হচ্ছে শুভেন্দু অধিকারীর করা এক্স হ্যান্ডেল থেকে পোস্ট।